সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি আজকের দিনের প্রথম অনুষ্ঠানে। যে বিষয়টা নিয়ে আজকে আলোচনা করব সেটি হলো বৃষ রাশির রাশিফল। আগামী 3 মাস জানুয়ারি ফেব্রুয়ারি মাস আপনার রাশি লগ্নের জন্য কি ফল দিতে যাচ্ছে সেই নিয়ে সংক্ষিপ্ত আলোচনা করব আজকে। দেখুন, আলোচনা শুরুর আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করতে চাই, যারা আজকের দিনে প্রথম দেখছেন বা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই করবেন, আর সঙ্গে সঙ্গে বেল বাটনটি অন করে রাখবেন, কারণ আমি যখনই কোনো জ্যোতিষ বা জ্যোতিষ সম্পর্কিত ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে, আর এর মাধ্যমে আপনার সঙ্গে আমার সম্পর্কটা কিন্তু চিরস্থায়ী হবে। আর সেই সঙ্গে যখনই দেখবেন আশা করি যথেষ্ট পরিমাণ শেয়ার করবেন, কারণ আপনার শেয়ারিংয়ের মাধ্যমে আপনার কাছের মানুষজন জানতে পারবে আর চ্যানেলেরও প্রচারণা বাড়বে। তো চলুন কথা না বাড়িয়ে মূল অনুষ্ঠান প্রবেশ করা যাচ্ছে। দেখুন, এই মাসে আগামী জানুয়ারি মাস পর্যন্ত বৃহস্পতি অবস্থান করে থাকছে আপনার রাশি লগ্নের উপরেই, এবং ফেব্রুয়ারি 4 তারিখে বৃহস্পতি এখানে মার্গীয় যাচ্ছে এবং 15ই মে বৃহস্পতি মার্গীয় অবস্থাতে বৃষ রাশি ত্যাগ করে মিথুন রাশিতে চলে যাচ্ছে। এইটা হলো বৃহস্পতির আগামী 3 মাসের যে গোচর হচ্ছে, যে ফলটা বলতে চাচ্ছি সেইখানে আলোচনা করছি। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ অনুষ্ঠান যেটি সংগঠিত হতে যাচ্ছে সেটা হলো শনিদেব আগামী 29শে মার্চ পর্যন্ত কুম্ভ রাশিতে থাকবে তার নিজ ঘরে, আপনার রাশি লগ্নের দশম ঘরে। আফটার দেন সে একাদশে চলে যাবে মিনে। আর একই সময় রাহু কিন্তু এইখানে থাকছে একাদশ ঘরে মীন রাশিতে, এবং সেও আগামী বছর এইখান থেকে ট্রানজিট করে যাবে রাহু, এবং ট্রানজিট করে রাহু চলে যাচ্ছে 20 মে 2025 সাল রাহু চেঞ্জ করে যাচ্ছে মীন রাশি থেকে কুম্ভ রাশিতে। এই সিচুয়েশনের সঙ্গে সঙ্গে কেতুরও চেঞ্জ হচ্ছে, কেতু কন্যা রাশি থেকে একই দিনে সিংহ রাশিতে ট্রানজিট হচ্ছে, এবং সেইটা হলো আপনার রাশি থেকে চতুর্থ এবং দশমে তার গোচর। দেখুন, সেইটার আলোচনা আমি পরবর্তী সময় করব বা বাৎসরিক রাশিফল যখন আলোচনা করব তখন সেটা নিয়ে ডিটেলসে আলোচনা করব। তার আগে এই সময়ের আলোচনাটা সেরে নিতে চাই। এবং এইখানে আরেকটা গুরুত্বপূর্ণ ঘটনা হচ্ছে, সেটা হলো মঙ্গল কিন্তু কর্কট রাশিতে আপনার তৃতীয় ঘরে বক্রী অবস্থায় আসে এবং সে বক্রী অবস্থায় মিথুন রাশিতে চলে যাবে আগামী 21শে জানুয়ারি, এবং সেই মিথুন রাশিতে গমনের পরে সে মিথুন রাশিতে আগামী ফেব্রুয়ারি 23 তারিখে গিয়ে মার্গী হবে। আমি পর্যায়ক্রমে মঙ্গলের এই বক্রী ভিডিও, মার্গী ভিডিও নিয়ে আলোচনা করব, মিথুনে গোচর নিয়ে আলোচনা করব। তবে এইখানে একটা জিনিস বলে দিতে চাই, এবং সে 23শে ফেব্রুয়ারি মিথুনে মার্গী হওয়ার পরে কিন্তু আবার 3রা এপ্রিল সে কিন্তু কর্কট রাশিতে ফেরত আসবে, এবং সেইখান থেকে সে পুনরায় আবার জুন মাসের 6 তারিখে সে পরবর্তী রাশি সিংহ রাশিতে চলে যাবে। মঙ্গলের একটা লম্বা ভিডিও হচ্ছে, গতি হচ্ছে কর্কট, এটা নিয়ে আলোচনা করব, করেছি, বাদবাকি সময়টাও করব, আশা করি আপনারা সঙ্গে থাকবেন।
আর কেতু পঞ্চমে থাকবে, সপ্তম ঘর ফাঁকা থাকবে, অষ্টমে রবি বুধের কম্বিনেশন, রবি বুধ শুক্র এরা তো কন্টিনিউ চেঞ্জ হতে থাকবে। শুক্র থাকছে কুম্ভ রাশিতে। দেখুন এই সিচুয়েশন আপনার জন্য কি ঘটতে যাচ্ছে, যেটা আলোচনা করব কর্ম নিয়ে, অর্থ ব্যবসা বাণিজ্য নিয়ে, শত্রুতা মিত্রতা নিয়ে, বন্ধুত্ব নিয়ে, সম্পর্ক নিয়ে, বিবাহ প্রেম বিবাহ দাম্পত্য জীবন নিয়ে, যানবাহন গাড়ি ক্রয় বিক্রয়, বিজনেস, দুর্ঘটনা, শত্রুতা, আরোগ্য লাভ, সন্তানের বিদ্যা, আপনার পড়াশোনা, সমস্ত কিছু নিয়ে আলোচনা করব। তাহলে চলুন কথা না বাড়িয়ে আলোচনা শুরু করা যাক। বৃষ রাশির জন্য এই বছরে অর্থকর্ম ব্যবসার জন্য দেখা যাচ্ছে যে নতুন বছরে কিন্তু বিজনেসের জায়গাটা কিন্তু খুব বেশি পরিবর্তন হবে না। তবে শনিদেব মার্গী হওয়ার জন্য কিন্তু আপনার সোর্স অফ ইনকামের ক্ষেত্রে কিছু ভাইটাল রোল প্লে করবে। আপনার সোর্স অফ ইনকাম বৃদ্ধি পাবে, আর্থিক সমৃদ্ধি এ সময় আসবে, আর্থিক ক্ষেত্রে বেশ কিছু ডেভেলপমেন্ট আসবে, আর কর্মক্ষেত্রে কিন্তু বেশ কিছু পরিবর্তনের সুযোগ আপনারা পাবেন। বিশেষ করে শুক্র যখন আপনার রাশিতে 28শে ডিসেম্বর যখন প্রবেশ করবে এবং করার পরে আপনার দশম ঘর থেকে অর্থাৎ কুম্ভেতে থাকবে জানুয়ারি 27 তারিখ পর্যন্ত, এই সময়টা কিন্তু আপনার কর্ম সংক্রান্ত জায়গাতে কোনো পরিবর্তন আসা, কোনো সেলস ইনক্রিমেন্ট পাওয়া বা কোনো ব্যবসা বাণিজ্যের জায়গাতেও কিন্তু বেশ কিছু পজিটিভিটি এই সময় আসতে যাচ্ছে। এটাও কিন্তু একটা বেশ বড়সড় পজিটিভ জায়গা আপনার জন্য হতে যাচ্ছে। তো কর্ম সংক্রান্ত জায়গাতে, কাজের জায়গাতে কিন্তু বড়সড় পরিবর্তন আপনারা পাবেন। আর্থিক ডেভেলপমেন্ট, আর্থিক শ্রীবৃদ্ধি এটা কিন্তু ঘটতে যাচ্ছে এখানে। এটা বৃষ রাশি লগ্নের জন্য কিন্তু থাকবে। যারা আইন পেশা বা যারা রাজনীতির সঙ্গে যুক্ত বা বিভিন্ন রকম সামাজিক কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন তাদের জন্য সময়টা কিন্তু খুব গুরুত্বপূর্ণ হচ্ছে। একটু মেনটেন করে চলতে পারলে আপনাদের জন্য আয় ইনকাম বৃদ্ধি পাওয়া, আর্থিক সমৃদ্ধি বৃদ্ধি পাওয়া, সব দিকে কিন্তু একটা বড়সড় সাফল্য কিন্তু আপনারা পেতে যাচ্ছেন। মোটামুটি এই অবস্থানটা চলবে বৃষ রাশির জন্য। আগামী ফেব্রুয়ারি মার্চ মাসেও কিন্তু কর্ম আর্থিক জায়গা থেকে বেশ কিছু পরিবর্তনের জায়গা পাবেন। ফাটকা কিছু ইনকামের জায়গা কিন্তু এই সময় আসবে। এ সময় রবি বুধের কম্বিনেশন আপনার 8 হাউসে থাকছে ধনু রাশিতে। আপনারা কিন্তু মাসের বছরের শুরুতেই কিন্তু কিছু ফাটকা কিছু ইনকামের জায়গা বা কম পরিশ্রমে অল্প পরিশ্রমে কিছু পাওয়া, গিফট, উপহার, উপঢৌকন এইগুলো কিন্তু আপনারা পেতে পারেন। বৃষ রাশি লগ্নের জাতক জাতিকাদের জন্য এটা খুব ভালো টাইম থাকছে। আর যেটা হচ্ছে যে মঙ্গল যে দ্বিতীয় শিফটিং হয়ে যাচ্ছে বক্রি অবস্থায় জানুয়ারি মাসে 21 তারিখে, তো তখন থেকে কিন্তু আপনার জন্য কিন্তু টাকা পয়সার জায়গাতে, আইন ইনকামের জায়গাতে কিন্তু হ্যাজার্ডের মধ্যে পড়বেন। এ সময় কিন্তু শারীরিকভাবে চোট আঘাত লাগা, অ্যাক্সিডেন্টের জায়গা থাকছে, এইগুলো একটু অ্যাভয়েড করে চলতে হবে। আর শ্বশুরবাড়ির লোকদের সঙ্গে কিন্তু একটু সমস্যা আসতে পারে, আপনার স্পাউসের শরীর স্বাস্থ্য কিন্তু খারাপ হতে পারে।
বিভিন্ন ছোটোখাটো চোট আঘাত লাগা ছাড়াও কিন্তু পেটের হজমজনিত জটিলতায় কিন্তু কষ্ট পেতে পারেন। এটা একটা নেগেটিভ জায়গা থাকছে। পরে যে জায়গাটা নিয়ে আলোচনা করব সেটা হলো যে রিলেশনশিপের ক্ষেত্রে, বিজনেসের ক্ষেত্রে, যোগাযোগের ক্ষেত্রে। দেখুন, কমিউনিকেশনের ক্ষেত্রে কিন্তু বেশ খানিকটা ব্যাহত হবে, মিসকমিউনিকেশন হওয়া এবং কমিউনিকেশনে কিন্তু প্রাণবন্ত ভাবটাও কিন্তু এই সময়টা কম থাকবে এবং এই সময় আপনার ভাগ্যের উন্নতিতে, ভাগ্য পরিবর্তনের ক্ষেত্রে, ভাগ্যের ডেভেলপমেন্টের ক্ষেত্রে কিছু কিছু বাধা বিঘ্ন, কিছু অন্তরায়, এইটা কিন্তু এই সময়টা বেশ খানিকটা ব্যাহত হতে পারে। এটা আপনার জন্য একটু টাফ সিচুয়েশন যেতে পারে। বন্ধুত্ব শত্রুতা নিয়ে আলোচনা করব। বন্ধুত্বের ক্ষেত্রে বন্ধু বেশি শত্রুর কিন্তু অভাব হবে না বৃষ রাশির জন্য। যদিও আপনি অনেক বেশি লাইমলাইটে আসার চেষ্টা করবেন বিভিন্নভাবে, সামাজিক স্ট্যাটাস পরিবর্তন করা, সামাজিক মান মর্যাদা বৃদ্ধি পাওয়া, সব দিকে প্রচেষ্টা থাকা সত্ত্বেও কিন্তু এই সময়টা আপনার জন্য অনেকাংশেই ভালো যাবে সেটা বলার সুযোগ থাকছে না। কর্মসংক্রান্ত জায়গাতে একটা উন্নতির জায়গা পাবেন, এটা একটা বেটার জায়গা থাকছে। বন্ধু ও নতুন বন্ধু বা পরিবেশ তৈরি হতে পারে, নতুন বন্ধুত্বের সম্পর্কের জায়গাতে তৈরি হতে পারে। তো অনেক বেশি বন্ধুত্ব, অনেক বেশি নতুন সম্পর্কে না জড়ানোটা ভালো হবে। আপনার গোপন বিষয়গুলো যেন তারা না জানতে পারে, তাহলে আপনার জন্য খুব বেটার হবে। অন্যথায় কিন্তু আপনি বিভিন্নভাবে সমস্যার মধ্যে পড়তে পারেন। বিবাহ দাম্পত্য রিলেশনশিপের ক্ষেত্রে বলবো, প্রেম ভালোবাসা দাম্পত্য ক্ষেত্রে নতুন প্রেম ভালোবাসা কিন্তু এই বছর আসতে পারে। যারা প্রেম খুঁজছেন বা বিবাহ দাম্পত্য জীবনে প্রবেশ করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু পাকা দেখা হওয়া, পাত্রপাত্রী ঠিক হওয়া, এই জায়গাগুলোতে 2025 সালে যথেষ্ট ভালো থাকবে। কিন্তু বৃহস্পতি ট্রানজিট হওয়ার পরে আপনাদের জন্য অনেকটা বেটার হবে। তবে সেটা বছরের দ্বিতীয়ার্ধের প্রথম অংশে, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ এই সময় কিন্তু বিশেষ কোনো পরিবর্তন কিন্তু আমি দেখতে পাচ্ছি না। তবে কি রিলেশনশিপের ক্ষেত্রে যারা যে রিলেশনশিপে আছেন তাদের মোটামুটি সেই রিলেশনটা কিন্তু এই সময় চলবে, কন্টিনিউ চলবে, এটাতে খুব একটা সমস্যা কিন্তু আমি দেখতে পাচ্ছি না। 2 নম্বর জায়গা হলো যে বিবাহের জায়গা, প্রেম ভালোবাসার জায়গাতে কিছু প্রেম ভালোবাসা আসবে আপনার জীবনে, কিন্তু সেটা হলো মার্চের পর থেকে কিন্তু কিছু সুযোগ সুবিধা আসবে প্রেম ভালোবাসা সংক্রান্ত জায়গাতে, রিলেশনশিপের জায়গাতে। তো মার্চের পরে কিন্তু আপনাদের সেই জায়গাতে কিছু সুবিধা পাবেন। এর আগ পর্যন্ত প্রেম ভালোবাসা, বিবাহ দাম্পত্য আহামরি বিশেষ পরিবর্তন কিন্তু বৃষ রাশির জন্য থাকছে না। তবে একটা জিনিস কি, যারা অলরেডি দাম্পত্য জীবনে আছেন, ওয়াইফের বা হাজব্যান্ডের, স্পাউসের শরীর স্বাস্থ্য কিন্তু এ সময় বেশ খানিকটা ডিস্টার্বের জায়গায় কিন্তু পড়তে পারে। ওনার শরীর স্বাস্থ্য কিন্তু খুব বেশি ভালো যাবে না এবং ছোটোখাটো চোট আঘাত লাগা, দুর্ঘটনা যোগ এটা কিন্তু দেখা দিতে পারে। পরবর্তী জায়গায় আলোচনা করব। পরবর্তী জায়গাটা হলো যে আপনার গাড়ি বাহন লাভ হওয়ার যোগ আছে কিনা। দেখুন, গাড়ি বাহন লাভ বা বাড়ি করা, ফ্ল্যাট বুঝে পাওয়া, এই সমস্ত জায়গাতে কিন্তু বৃষ রাশির জন্য খুব একটা শুভ সম্পর্ক বা অবস্থান এই সময় থাকছে না বৃষ রাশির জন্য। তবে কি হচ্ছে যে জুন মাসের পরে গাড়ি সংক্রান্ত কোনো বিষয় বা বাড়ি সংক্রান্ত কোনো বিষয় সিদ্ধান্ত নিলে তখন নিতে পারেন, তবে এর আগ পর্যন্ত কিন্তু খুব একটা বেটার হবে না। কারণ এই সময় আসলে 2025 সালেও বৃষ রাশির গাড়ি বাড়ি সংক্রান্ত বিষয়গুলো খুব একটা ভাইটাল ভালো পজিশন থাকবে না। তারপরেও জুন মাসের পরে বছরের সেকেন্ড হাফে কিন্তু আপনারা জায়গা গাড়ির বিষয়ে কিন্তু সিদ্ধান্ত নিতে পারেন এবং সেই বিষয়ে ইনভেস্ট করতে চাইলে মে মাসের পরে ইনভেস্ট করাটা বা সেই বিষয়ে খবর দবর খোঁজখবর রাখা দরকার। কিন্তু ইনভেস্টমেন্টের বিষয় হলো মে মাসের পরের থেকে আপনারা গেলে সেইখানে আপনাদের জন্য বেটার হবে। পরের জায়গা হলো যে আপনাদের সন্তানের ক্ষেত্রে। দেখুন, সন্তানের ক্ষেত্রে আপনার নিজের ক্ষেত্রে সন্তানের জায়গাতে যারা সন্তান নিতে যাচ্ছেন, চাচ্ছেন বা বেবি ক্যারি করার কথা চিন্তা করছেন, তাদের জন্য উচিত হবে সমাস আমি বলবো তাদের জন্য উচিত হবে এই সময়টা ট্রাই করা, যেন আপনাদের কেতু এবং রাহুর ট্রানজিটটা হয়ে যাওয়ার পরে যেন তিনি ভূমিষ্ঠ হন বা সেই রকম সময় দেখে আপনাদের ট্রাই করা উচিত হবে। আদারওয়াইজ কিন্তু সবচেয়ে বেটার হবে মে মাসের পরের থেকে ট্রাই করলে, মে জুন মাসের থেকে, তাহলে আপনাদের জন্য কিন্তু যথেষ্ট ভালো সময় থাকবে আমি বলতে পারি। আরেকটা জায়গা হচ্ছে পড়াশোনার ক্ষেত্রে যারা স্টুডেন্ট আছেন, যারা পড়াশোনা করছেন, তাদের পড়াশোনা রিলেটেড জায়গাতে কিন্তু বেটার কিছু অপরচুনিটি পেয়ে যাবেন। কারণ হলো যারা প্রতিযোগিতামূলক কাজে অংশগ্রহণ করছেন বিভিন্ন অ্যাডমিশন নেওয়ার জন্য ভার্সিটিতে বা মেডিকেলের, বুয়েটের, তাদের জন্য কিন্তু এই বছরটা বেশ ভালো যাবে আশা করতে পারছি, আশা করতেই পারেন আপনারা। বৃষরাশির জাতকদের এই পড়াশোনার জায়গাটা কিন্তু আপনাদের জন্য ভালো আছে। যারা উচ্চশিক্ষার জন্য ট্রাই করছেন, উচ্চশিক্ষা নিয়ে চিন্তা ভাবনা করছেন, তাদের জন্য কিন্তু যথেষ্ট ভালো টাইম থাকবে অপরচুনিটি ক্রিয়েট হওয়ার জন্য বা সেইগুলো কাজে লাগানোর জন্য। মোটামুটিভাবে বছরের প্রথম অর্ধেক থেকে দ্বিতীয় অর্ধে কিন্তু আপনাদের জন্য তুলনামূলক বেটার যাবে এবং আপনার লাইফে গ্রোথ আসা, লাইফের প্রোডাক্টিভিটি বৃদ্ধি পাওয়া, এইগুলো আপনারা পাবেন। বন্ধুস্থানীয় ব্যক্তির সাথে সম্পর্ক, রিলেশনশিপ, এটাও কিন্তু এই সময় অনেকটাই বৃদ্ধি পাবে। এটা আপনাদের জন্য অনেকাংশে বেটার থাকছে। সবশেষে আলোচনা করব শারীরিক বিষয়, রোগ শোক, দুর্ঘটনা বা অন্য কোনো বিষয়গুলো নিয়ে। দেখুন, এই বছরটাতে আপনাদের জন্য কিন্তু মোটা দাগে খুব বেশি ভালো সময় যাবে শারীরিক পার্টে, সেটা কিন্তু বছরের প্রথম অংশে। তবে দ্বিতীয় অংশে কিন্তু চোট আঘাত লাগা, দুর্ঘটনার সম্ভাবনা, এগুলো অনেকাংশে বৃদ্ধি পাবে। তবে কি হচ্ছে, জানুয়ারি মাস এবং ফেব্রুয়ারি মাস, এই দু মাস কিন্তু আপনার শারীরিকভাবে কিন্তু ছোটোখাটো চোট আঘাত লাগা, দুর্ঘটনার যোগ থাকছে। এই বিষয়টা একটু সাবধান, সতর্কভাবে একটু বুঝে শুনে চলা দরকার, সতর্কতার সঙ্গে। আর আপনার স্পাউসের দিকে নজর রাখা দরকার, কারণ তার কিন্তু শরীর স্বাস্থ্য খুব বেশি ভালো নাও যেতে পারে। ওনার কিন্তু পেটের হজমজনিত জটিলতা, গাইনোলজিক্যাল কোনো সমস্যা, এইগুলো কিন্তু ওনাকে বেশ খানিকটা ভোগাবে। আর মায়ের শরীর স্বাস্থ্য কিন্তু বেশ খানিকটা ডিস্টার্বের সিচুয়েশনে থাকবে। তবে মারাত্মক কিছু আশা করছি না, তবে কি ডাক্তারের পরামর্শ নিয়ে চলাটা খুব ভালো হবে, অন্যথায় কিন্তু রোগটা দীর্ঘস্থায়ী হবে এবং সেই ক্ষেত্রে কিওর হওয়ার সম্ভাবনাটাও কিন্তু কমে যাবে এবং লেন্দি হয়ে যাবে বিষয়টা। মোটামুটি এই ছিল এই সময় জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ মাসে আপনার রাশি লগ্ন বৃষ কী ফল দিতে যাচ্ছে তার সংক্ষিপ্ত আলোচনা। এর বাইরে যদি কোনো বিষয় থাকে অবশ্যই জানাবেন। আর এর পরপরই আমি আশা করছি যে 2025 সালে রাশিফল নিয়ে হাজির হব। সেই সময় পর্যন্ত সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সামনের দিন আবার দেখা হবে। আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি।